শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে গুরুজি তো রোশনাইকে ডাকছে। রোশনাই তখন ছুটে আসে গুরুজির কাছে যে হ্যাঁ গুরুজি, বলে যে তোমাকে তো রান্না টান্না করে রাখতে বলেছিলাম, তুমি করে রেখেছো তো? বলে হ্যাঁ, আপনি একটার সময় খাবেন বলেছিলেন, আমার সব রান্না রেডি, শুধু আপনি যখন খেতে বসবেন তখন আমি গরম করে দেবো। বলে বাহ, ভেরি গুড। বলে যে আর চাটা বানিয়েছো যেভাবে বলেছিলাম? বলে চা তো বানিয়ে রাখিনি গুরুজি, আমি এখন গরম গরম আপনার জন্য বানিয়ে আনছি। বলে আচ্ছা খুব ভালো। তারপর তো রোশনাই একটু দাঁড়িয়ে থাকে। তারপর ওখানকার একটি মেয়ে বলছে যে কি ব্যাপার, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও গুরুজির জন্য গরম গরম চা বানিয়ে এসো। গুরুজি তো দেখে অবাক যে মেয়েটি কেমন করে কথা বলছে রোশনাইয়ের সাথে। তারপর আবার বলছে কি হলো, যাও, দাঁড়িয়ে আছো কেন এখানে চুপ করে, যেটা বললাম সেটা করো, যাও। তখন গুরুজি বলছে হ্যাঁ ইউ, কিভাবে কথা বলছো তুমি ওর সাথে? তোমরা তোমরা সবাই একটা শিল্পকর্ম করতে এসছো, তো ভদ্র ব্যবহারটাও তো আচরণটাও তো খুব জরুরি না? তো সবার সাথে কথা বলতে গেলে ভালোভাবে কথা বলো, না হলে তো এই ছাপটা তোমার নাচের উপরে পড়বে। তখন সবাই মিলে বলছে যে আমরা সবাই রিহার্সাল করছিলাম স্যার। মানে যখন স্যার বলছে সবাই নিজের ঠিকঠাক করে এনেছো তো যেটা দেখিয়ে দিয়েছিলাম, বলে আমরা এক্ষুনি রিহার্সাল করছিলাম। তখন ওখানকার যে ভালো ছেলেটি উজ্জ্বল, সে বলছে না গুরুজি, সবাই মিথ্যে কথা বলছে, কেউ এখানে কোনো রিহার্সাল করছিল না। বাকিরা তো এটা শুনে খুব ভয় পেয়ে যায়। আর গুরুজিও ছেলেটির কথা শুনে অবাক হয়। এদিকে দেখা যাচ্ছে মাধবী তো খুব রেগে গেছে, দাদুকে আর ঠাম্মিকে বলছে যে আহ যাই হয়ে যাক সোনামা, আর তোমার ছেলে কিন্তু খুব অপদার্থ আর অসৎ। তখন মাধবীর মুখে এই সমস্ত কথা শোনার পর ঠাম্মি বলে আমি খুব আঘাত পেলাম আজকে, তুমি আমাকে খুব আঘাত দিলে, আমি জানি না আমার ছেলে কি করেছে, তবে ওকে তুমি অপদার্থ বলতেই পারো, ও সেরকম ভাবে কাজকর্ম করে না, কিন্তু অসৎ বলে তুমি খুব ভুল করলে, কারণ আমার ছেলে আর যাই হোক অসৎ হতে পারে না। তখন মাধবী বলছে হ্যাঁ তোমার ছেলে স্বাভাবিক, তোমার খারাপ লাগবে শুনতে, কিন্তু সোনামা আমার কাছে তো উনি অসৎই থাকবেন, কারণ উনি কালকে স্কুলে এসে আমাকে জানাই তাই বলে গেছেন। তখন মাধবীর বাবা বলে অনেক হয়েছে মাধবী, এত রাগ করে না, যাও তুমি চা নিয়ে এসো। তখন বড় মা থেকে শুরু করে দাদু থেকে শুরু করে সবাই বলে আমরা কেউ এই বাড়িতে চা খাবো না, আগে আমরা শুনবো যে আমাদের ছেলে কি এমন কাজ করেছে, আমাদের ছেলে যদি সত্যি এরকম কোনো কাজ করে থাকে তাহলে এই বাড়ির কোনো কিছু আমরা খাবো না। তখন মাধবী বলছে কেন সোনামা, কেন জেঠুমনি, কেন খাবে না, তোমাদের ছেলে করেছে, তোমরা তো কোনো কিছু করোনি, আর তোমাদের সাথে তো অনেক আগে থেকে আমাদের আলাপ, তুমি ছোটবেলায় আমাকে কত ঘুম পাড়িয়ে দিতে সোনামা, আর তুমি কেন খাবে না বলছো? বলে না, আগে তুমি বলো যে আমাদের ছেলে কি অন্যায় করেছে। তারপর মাধবী বলে সত্যিটা, যে ছোট বলেছে ওর নাকি অন্য জায়গায় ভাব ভালোবাসা আছে। তখন মাধবীর বাবা বলছে আমি তো এক্ষেত্রে ছোটকে অনেক সৎ বলবো যে বিয়ের পর এই সমস্ত কথা বলেনি, যা বলার ও বিয়ের আগে বলেছে, তাহলে বিয়ের পর যদি বলতো তাহলে তো আমার মেয়েটার জীবনটাই নষ্ট হয়ে যেত, তাই না? সেই জন্য ও সেটা করেনি, ও বিয়ের আগেই সবটা বলে দিয়েছে। বড় মা বলছে ওর যদি কোনো কারোর সাথে সম্পর্কই থেকে থাকতো তাহলে সেটা আমরা জানবো না? মাধবী বলছে তোমরা জানো না, হয়তো তোমাদের জানাইনি।
এবার তো মাধবীর কথা শুনে বড়মা বলছে, আমার মনে হয় ও বিয়ে করবার ভয়ে এইসব গল্প বানিয়ে তোমাকে বলেছে। এর আগেও বলেছিল না ছ ছটা বাচ্চা আছে যাদের ও খাওয়াতে পড়াতে পারে না, তো আমার এই ক্ষেত্রেও তাই মনে হচ্ছে। তখন তো মাধবীর বাবা হাসতে থাকে, জানিস তো মাধবী, আমার না এটাই মনে হচ্ছে। তখন মাধবী বলছে, তো যেই ছেলে বিয়ে করতে ভয় পায়, আমাকে ভয় পায়, সেই ছেলের সাথে তুমি আমাকে বিয়ে করতে বলছো? তখন দাদু বলছে, দেখো মাধবী, আমরা যদি আগে জানতাম যে তোমার বিয়ে করাতে আপত্তি আছে, মানে এই আমাদের ছেলেকে, তাহলে কখনোই তোমাকে আগে থেকে জোরাজোরি করতাম না। মাধবী বলছে, কেন রাগ করবো না বলতো, যেই ছেলে হাফ ডজন বাচ্চা নিয়ে আমার স্কুলে যায়, বলে যে তার নাকি বিয়ে হয়ে গেছে, কারি কারি মিথ্যে কথা আমাকে বলে, তারপর আমাকে বিয়ে করলে নাকি সে সন্ন্যাস নেবে, সে তার নামই বদল করে ফেলেছে, ভেনু রেখেছে, তাহলে এরকম ছেলের উপর আমি রাগ না করে কিভাবে থাকতে পারি তোমরাই বলো। এখন আবার সে বলছে সে নাকি অন্য কাউকে ভালোবাসে, তো অন্য কাউকে ভালোবেসে জেনে আমি কখনো কি তাকে ভালোবেসে মানে বিয়ে করতে পারবো, সুখী থাকতে পারবো, তোমরাই বলো। তখন বড়মা বলছে যে আহ দাদু ভাইকে বলছে যে বাবা একটু ফোনটা দিন তো, ছোটকে ফোন করব। তখন মাধবী বলে না, উনি এই বাড়িতে আসবেন না। তখন বড়মা বলছেন, মাধবী তুমি যদি তোমার সোনামা জেঠুমনিকে সম্মান করে থাকো, আমাকে ভালোবেসে থাকো, তাহলে এরকম কথা বলো না, কারণ আমাদের বাড়ির কোনো সদস্য সম্পর্কে তুমি যখন এরকম কথা বলবে তখন তো স্বাভাবিক আমাদের খারাপ লাগবে, তাই না? আর দাঁড়াও, এর একটা হেস্তনেস্ত করে ছাড়তেই হবে, আমি ছোটর বড় বৌদি, আমার সামনে ও কখনোই মিথ্যে কথা বলবে না। এই বলে ছোটকে ফোন করতে থাকে বড় মা। আর এদিকে ছোট তো রাস্তায় দাঁড়িয়ে অপেক্ষা করছে, বলছে কাজ কাম নাই, নিজেরা গন্ডায় পিন্ডায় গিলবে আর আমাকে খালি এখানে দাঁড়িয়ে থেকে অপেক্ষা করতে হবে। একবার বাড়ি যাবো, বাড়ি থেকে আসবো তো প্রচুর টাকা খরচা, তার চাইতে এখানে অপেক্ষাই করি দাঁড়িয়ে। বড় মায়ের ফোন দেখে বলছে, কি ব্যাপার বড় বৌদি এতক্ষণ এত তাড়াতাড়ি ফোন করে ফেললো, তাহলে কি খানদানি সবকিছু বলে দিল নাকি? ধ্যাৎ, আমার লাইফটাই হেল হয়ে গেছে। এবার তো ছোটকে ফোন করে তার বড় বৌদি আসতে বলছে। ছোট বলছে আসলে আমি একটু কাজে কামে আছি তো। বলে তোমার বাবা কিন্তু, মানে দাদু বলছে, বলো আমার আদেশ, বলে এবার কিন্তু বাবাও আদেশ করে দিয়েছে, এবার যদি তুমি মনে করো যে আসবে না তাহলে আমাদেরকে নিতেও আসতে হবে না, তোমার দাদাকে বলে দেবো, তোমার দাদা যে করে হোক আমাদেরকে এখান থেকে নিয়ে যাবে। তখন ছোট তো বাধ্য হয় আসার জন্য যে ঠিক আছে আমি আসছি, তাই বলে। এদিকে মাধবী বলছে কি আসবে না বলছে তো, মনে মনে বলছে হুম আসবে কি করে, সুন্দরী মেয়ের পাল্লায় পড়েছে, সুন্দরী অপূর্ব সুন্দরী বলে কথা, যার রূপ দেখে নাকি ভোলাই যায় না, চোখ সরানো যায় না, হুম অনেকেই তো কাজকে হিরে ভেবে ভুল করে, দেখবো দেখবো কত সুন্দরী দেখবো, এইরকম ভাবে মাধবী আর কি মনে মনে বলছে। মানে কোথাও না কোথাও মাধবীরও ভালো লেগেছিল ছোটকে, কিন্তু যেহেতু অন্য মেয়ের কথা বলেছে তাই স্বাভাবিক সহ্য করতে পারছে না, তাই এতটা রাগ বেরিয়ে পড়ছে আর কি। এদিকে তো মাধবী যখন আবার চা আনতে যায় তখন আবারও দাদু বলছে যে না না আমি এখন চাটা খাবো না, আগে ছোট আসুক তারপর। বারিনবাবু বলছেন যে দেখুন সে আপনার ছেলে আসুক না, আপনারা কিন্তু এই সমস্ত কথা তুলবেন না, আমাদের বাড়িতে এসছেন এইভাবে অপ্রস্তুত না করলে কি নয়, আপনারা চাটা খান না। বলে দেখুন আমাদের ছেলে যদি ওরকম কাজ করে থাকে তাহলে তো আমাদেরকে অপ্রস্তুত হতেই হবে, তাই না? আর এদিকে তো রোশনাই যাই হোক দাঁড়িয়ে থাকে চুপ করে, আর মেয়েগুলো উল্টোপাল্টা কথা বলে গুরুজির সামনেই, আর ছেলেটি প্রতিবাদ করে। এরপরে গুরুজি বলছে আচ্ছা তোমরা কখন এসছো এখানে? বলে গুরুজি দশ মিনিট আগে। তখন আহ বলছে যে তারপরে তোমরা কি করছিলে? বলে যে আসলে আমরা এসে দেখি রোশনাই ঘর মুছছে, তো আমরা ঘরে ঢুকতেই পারিনি।
বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। তখন ছেলেটি বলছে না, আমরা ঘরে ঢুকে পড়েছিলাম, আমরা ভেতরে ঢোকার পরে দেখি যে ওনার মোছাও কমপ্লিট হয়ে গেছে। তখন রোশনাই কে দেখে আর কি ওই মেয়েগুলো আবারও বলছে যে স্যার আমাদের রিহার্সালের সময় যদি রোশনাই ঘর মোছামুছি করে আমরা প্র্যাকটিস করবো কি করে, ঘর ভিজে থাকবে না, একটা যদি অ্যাক্সিডেন্ট ঘটে যায়। তখন রোশনাই বলছে স্যার আমি জানি গুরুজি আমি জানি দশটার সময় রিহার্সাল শুরু হবে, তার আগে আমি সমস্ত কিছু কমপ্লিট করে নিতাম, তো ওনারা চলে এসেছেন কিন্তু আমার কিন্তু এক মিনিটের বেশি দেরি হয়নি, আমার অলমোস্ট ডান হয়ে গেছিল ঘর মোছা। তখন গুরুজি বলছে আচ্ছা ঠিক আছে রোশনাই, মানে এবার তুমি আমাকে বলো তো যে আসল ঘটনাটা কি ঘটেছিল, ওরা কি আগে এসেছিল? বলে হ্যাঁ গুরুজি এই দশ মিনিট আগে। তখন বলে এসে কি ওরা রিহার্সাল করছিল? রোশনাই বলে না। বলে যে ঠিক আছে তোমরা তাহলে আমাকে মিথ্যে কথা বললে। বলে না আসলে গুরুজি। তখন গুরুজি রোশনাইকে বলছে যাও তুমি চাটা বানিয়ে নিয়ে এসো আর আমি এদেরকে আহ শরবত শেখাচ্ছি। তখন রোশনাই বলছে যে গুরুজি আমি কারো হয়ে নালিশ করতে চাইনি, কিন্তু আমি আমার কাজটা খুব মন দিয়েই করছি, আমি কোনো কাজের ত্রুটি রাখছি না, এমন করে বলছে রোশনাই। এরপর রোশনাই চলে যায় চা বানাতে। এরপর গুরুজি রোশনাইকে একটা দায়িত্ব দেয় যে তুমি মিউজিক অপারেট করতে পারো? বলে আপনি শিখিয়ে দিলেই পারবো। বলে আমি যেখানে যেখানে পজ করতে বলবো পজ করবে, যেখানে যেখানে প্লে করতে বলবো প্লে করবে, ঠিক আছে পারবে তো? বলে হ্যাঁ গুরুজি পারবো। বলে ঠিক আছে তুমি তাহলে চাটা বানিয়ে নিয়ে এসো, তারপর তুমি এখানে দাঁড়িয়ে থাকবে। এবার তো মেয়েটি আপত্তি করে যে গুরুজি আপনি তো বলেছিলেন যে ও ঘরের ভেতর থাকবে, ও আমাদের নাচ দেখবে? বলে হ্যাঁ আমি বলেছি তাই দেখবে, এখানে শিল্পকর্ম করতে এসছো, কলাকার করতে এসছো, কলাকে আকার দিতে এসছো, দুদিন পর টেলিভিশনে পারফর্ম করবে, তখন তো দুনিয়ার সবাই দেখবে, তখন কি তুমি বলবে না এই পার্সন গুলো দেখবে না এই পার্সন গুলো দেখবে না? যখন শিল্পকর্ম করতে এসছো মনকে প্রস্তুত করো, মনকে বড় করো, নতুন একটা আর্ট ফর্ম শিখতে এসেছো, নতুন একটা আর্ট ফর্মকে সৃষ্টি করতে এসেছো, আর এটাই সত্যি, এটা তোমাদেরকে শিখতে হবে। এইভাবে গুরুজি বলে দেয় সবাইকে। এরপর গুরুজি একে একে সবার ডান্স দেখতে থাকে, ভালোই করে। এরপর আরেকজন মেয়েকে ডাকা হয় ডান্স দেখানোর জন্য। আর এখানে আজকে পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করতে কিন্তু কেউ ভুলবে না। এটার জন্য অবশ্যই আমরা তোমাদেরকে রিকোয়েস্ট করব, কারণ সাবস্ক্রাইব করলে আর অবশ্যই তোমাদের ফিডব্যাক গুলো আমাদেরকে কমেন্ট করে জানালে আমাদের কাছে সেগুলো অবশ্যই পৌঁছবে এবং আমরা সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব কিংবা তোমাদের মনের মতো করার চেষ্টা করব। আর সাবস্ক্রাইবটা করে দিলে আমাদের মানে আপডেট গুলো আর কি, নিত্যদিনের আপডেট গুলো যথাযথ সময়ে তোমাদের কাছে ঠিকঠাক ভাবে পৌঁছতে থাকবে, তাতে করে তোমরাও তোমাদের পছন্দের ধারাবাহিকের আপডেট গুলো ততই তাড়াতাড়ি পেয়ে যাবে। তো সে কথা রইল। আর যদি পর্ব তোমাদের ভালো লেগে থাকে আর পর্বের বিস্তারিত যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু স্টার জলসার পর্দায় ঠিকঠাক সময়ে তোমরা নজর রাখবে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে একই সময়ে। ততক্ষণের জন্য সবাই অপেক্ষায় থাকবে আর ভালো থাকবে আর সবাইকে ভালো রাখার চেষ্টা করবে। টাটা।